মানে ছাগল কেনার ইসে লোকই নাই, লোকজনই নাই।
মানে লোক নাই। ও আচ্ছা, কেউ কি দাম বলছে?
জি ভাই বলছে 12,000 টাকা।
কত বলছে? কাস্টমার এসে দামাদামি করতেছে, দেখতে পাচ্ছেন।
জায়গায় তারপরে ভাইয়া দাম দর হচ্ছে, এটা 12,000 টাকা বলছে। আমি সত্য যেটা সেটাই বলতেছি। আমি বলছি ভাইয়া 13-14 হলে আমি ছেড়ে। এটা ভাইয়া বলছে 11,000 টাকা, ওটা ভাইয়া বলছে 12,000 টাকা। এই যে ভাইয়া ভিডিও করতে যেটা সত্য সেটাই বলছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। দুইটা সাদা কালো ছাগল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ছাগল। এই ছাগলটি আসলে কি জাতের ছাগল এবং কত টাকা দাম বলতেছে সেই বিষয়ে জানাবো। দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন দুইটা বড় বড় কোলান আছে, 1.5 কেজি দুধ হয়। ও আচ্ছা আচ্ছা, তা ভাই এটা কি জাতের ছাগল?
এটা ভাইয়া রামকরজ বলে। জি জি জি, এটা দশলা বলে, আমার কতজন দশলা বলে, জি দশ বলে।
রামকরজ বলে। ও দোয়াশলা, 1.5 কেজি হলে দুধ হয়।
1.5 কেজি দেখেন আপনি, ওলানের দিকে তাকাই ই করে দেখেন।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ছাগল, 1.5 কেজি হলে দুধ হয়, দেখতে পাচ্ছেন। তা ভাই কত টাকা হলে বিক্রি করবেন?
এটা ভাইয়া মানে ছাগল কেনার ইসে লোকই নাই, লোকজনই নাই।
মানে লোক নাই। ও আচ্ছা, কেউ কি দাম বলছে?
জি ভাইয়া বলছে 12,000 টাকা।
কত বলছে?
জি জি,
12,000 বলছে মাত্র। কত হলে বিক্রি করবেন আপনি ইচ্ছুক?
13 13.5 হলে ছেড়ে দিব।
ও 13, 13.5 হলে বিক্রি করে দিবেন।
হুম হ্যাঁ
ও আচ্ছা, এটা কি আপনার পালের ছাগল?
জি ভাই বাড়ির
ও আচ্ছা আচ্ছা, তা এটা কি জাতের ছাগল? এই যে এটা
ওই একই, এই দুটো দুই মানে দুই এক মায়ের পেটের ছিল।
একই মানে জোড়া?
জি
ও এক মায়ের পেটেরই ছিল।
দেখেন
ও আচ্ছা, এটা কত বলতেছেন?
এটা ভাইয়া বলতেছে হলো আপনি 12.5, এটা বলতেছে 12,000 টাকা।
ও আচ্ছা
দুইটাই মনে করেন যে 1,000 টাকা বেশি হলে ছেড়ে দেবে, বিক্রি করে দিব।
ও আচ্ছা, বাজারে তো লোকই নাই।
বাজারে দেখেন ছাগল আলারা ছাড়া কোনো লোকই নাই।
ও আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন বাজারে আসলে ছাগলালা ছাড়া কোনো ক্রেতারা নাই, লোক তো নাই কেই, সব খালি ছাগলালা দেখতে পাচ্ছেন। বড় ভাই আসলে দুইটা অনেক সুন্দর সুন্দর দুইটা ছাগল নিয়ে আসছিল, বিশাল বিশাল ছাগল দেখতে পাচ্ছেন, বিশাল শরীরের ছাগল। একটা ছাগল আপনার 1.5 কেজির মতো দুধ দেয়, দেখতে পাচ্ছেন।
যদি গোস্ত নিতে চান ভাই
কাস্টমার এসে দামাদামি করতেছে, দেখতে পাচ্ছেন।
জায়গায় তারপরে ভাইয়া দাম দর হচ্ছে, এটা 12,000 টাকা বলছে। আমি সত্য যেটা সেটাই বলতেছি। আমি বলছি ভাইয়া 13-14 হলে আমি ছেড়ে। এটা ভাইয়া বলছে 11,000 টাকা, ওটা ভাইয়া বলছে 12,000 টাকা। এই যে ভাইয়া ভিডিও করতে যেটা সত্য সেটাই বলছি। দেখেন এটা এই মাপে খাসি কিনতে গেলে আপনার 18-20 হাজার টাকা লাগবে খাসি। ওটা ভাই ওটা আমার বাইক না, আমরা এমন বাতাসে আছি।
ও
ওটা ভাই 10,000 টাকা দাম বলছে, মানে 2-3 জন।
বলা জিনিস এক।
না না না, নিবে নিবে ভাই, আমরা মিথ্যে কথা বলে ভাই জিনিস, আমাদের বাড়ি এখানে, আমরা ওটা দাঁতিল ছাগল, আমরা মিথ্যে কথা বলি না।
লোক 12,000 টাকা খুঁজে দেখায়, কিন্তু নাম হলো 9,000।
না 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 ভাই না, লিয়া তো রবি এ ভাই, এই যে এইটা নেন, সমস্যা নাই। সত্য সত্য কথা বলে ছাগল বিক্রি, মিথ্যা বলবো না, হয় হলো না হয় না হলো।
দর্শক, ভাইটি আসলে সত্য কথা বলে ছাগল বিক্রি করতেছে। আসলে বাজারের অবস্থা খুব একটা ভালো না, তারপরেও দুইটা ছাগল নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ছাগল, বিশাল।
ওই যে উনি যে 12,000 টাকা দাম বললো, আমি তো কিছুই করে না।